হ্যালো বন্ধুরা, আমি আজকে আর একটা জিনিস করে তোমাদের দেখাবো। এটা যদিও আমি আমার স্টুডেন্টদের কাছ থেকে শেখা। শেখার কোনো বয়স নেই, আর শেখার জন্য কোনো মানে ছোট বড় এরকম মনে মানসিকতা থাকা উচিত নয়, এরকম হয় না। মানে আমার যে ছোট মানে স্টুডেন্ট হলেও ওদের কাছ থেকেও অনেক কিছু শেখা যায় আমি মনে করি। সবসময় ওরা আমার কাছ থেকে শিখবে, আমি ওদের কাছ থেকে কিছু শিখতে পারবো না, এটা নয়, ওদের কাছ থেকেও কিছু শেখা যায়। তো যাদের বাড়িতে এরকমভাবে আছে তারা না ফেলে দিয়ে এটা ইউজ করা যাবে, না ফেলে দিয়ে রিপেয়ার করা। এই যে পুরো আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে মানে মাথাতে ফুল দেওয়া যাবে না, এরকম টাইপের। এই যে জিনিসটা এরকম টাইপের ছিল। তাহলে এবার আমি যখন এই ফুলটা মাথায় গুজবো, কীভাবে গুজবো? এইরকম যখন হয়ে গিয়েছে তখন আমাকে এটাকে তো আটকাতে হবে। তো আটকানোর জন্য কি করবো, একটা লাইটার দরকার। লাইটারটাকে জ্বালিয়ে রাখলে বেশি ভালো হয়, বারে বারে জ্বালাতে হয় না। তো এটাকে একটু গলিয়ে নিতে হবে কিন্তু সব সময়, ব্যাস। তারপরে এটাকে চিপকে দিতে হবে। এইভাবে আমি প্রতিটা করে নেব। কি হয়ে গেল? এটা কিন্তু খুব সহজেই এবার মাথায় ইউজ করা যাবে। কেমন লাগলো বন্ধুরা? আশা করি সবারই ভালো লাগবে। জিনিসটা তো আমাকে ফেলে দিতে হতো, তো ফেলে না দিয়ে আমি তো ইউজ করতে পারি না, এটা ইউজ করতে পারবো। এগুলোকে সেমভাবে করব। সাথে সাথে কিন্তু এটাকে চিপকাতে হবে, সাথে সাথে কিন্তু চিপকাতে হবে। আবারও সেমভাবে সবগুলো করব। যে কোনো জিনিসই একটু বুদ্ধি করে কাজ করলে ফেলে দেওয়া যায় না, নষ্ট হওয়া জিনিসগুলোকেও ঠিক করা যায়। ফেলে দিয়ে তো আবার কিনতে হবে। আরেকটু হিট দিতে হবে। হয়ে গেল, কত সুন্দর হলো জিনিসটা। আমি প্রতিটা এইভাবেই করে যাব।
টিপে ধরে ছেড়ে দিতে হবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে, ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে, বা কারোর জানা থাকলে জানতে বা কিছু সেটাও বলবে। এরকমভাবে আমি মনে হয় হয়তো জানতাম না। শিক্ষার কোনো শেষ নেই, আর শেখার জন্য কখনো ছোট বড় এরকম আমার থেকে ও ছোট ওর কাছে কেন শিখবো, এটা আমি মনে করি না। আমি মনে করি সবার থেকে কিছু না কিছু শেখা যায়। ইচ্ছা থাকলে সবার থেকে কিছু না কিছু শেখা যায়। এটা আমি করিনি, তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি অনেক দিন ধরে করিনি। এই ট্রাইপডটা কেনার পরেই দেখলাম যে এবার করা যেতে পারে। এটা আমি অনেকদিন আগেই করতে পারতাম, কিন্তু আমি করিনি। দেখলাম যে না, একটা বন্ধুদের সাথে শেয়ার করি। তো আমার সবগুলো কিন্তু ফ্লাওয়ার পুরো রেডি, আগে যেমন ছিল ঠিক তেমন হয়ে গেল, সবগুলো ফ্লাওয়ার রেডি। কেমন লাগলো জিনিসটা, তোমরা কি নতুন কিছু জানতে পারলে কি না সেটা যদি মনে হয় অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.